ভালোবাসার জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজের থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সেই মানুষটা আপনার না। তাকে অযথা বিরক্ত করা বাদ দেন, সে ভালো থাকুক আর আপনিও একা থাকার অভ্যাস করে ফেলুন। বউ হারালে বউ পাওয়া যায়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। এটা একটা খুব প্রচলিত কথা। অনেকে এই কথা বলার সময় আবেগে গড়াগড়ি খেতে থাকে, এমন একটা ভাব দেখায় মনে হয় মায়ের জন্য তার ভালোবাসার শেষ নেই আর বউ ডাস্টবিনের ময়লা, মন চাইলে ছুঁড়ে ফেলে দিবেন। সেই সব ব্যক্তিদের উদ্দেশ্যে কিছু কথা। মা আর বউ এই দুইজন দুই মেরু। একজন হলেন জননী, অপরজন হলেন সহধর্মিণী। মা জন্মদাত্রী, যার কোনো তুলনা হয় না, আর স্ত্রী পরিপূর্ণতা দানকারী, যাকে ছাড়া আপনি অপরিপূর্ণ। একজনের সাথে অন্যজনের তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনাকে ছাড়া যেমন আপনার মা অসহায়, ঠিক তেমনি আপনার সন্তানটিও তার মাকে ছাড়া অসহায়। আপনার মা খেতে বসে বড় মাছটা নিজে না খেয়ে আপনাকে খাওয়ান। খেতে বসে খেয়াল করবেন, একই কাজটা আপনার স্ত্রীও করেন। আপনার কিছু হলে আপনার মায়ের পর সৃষ্টিকর্তার কাছে কেউ আঁচল পাতলে আপনার স্ত্রীই পাতেন। আপনার কাছে আপনার বোন মেয়ে যেমনটি আদরের, ঠিক তেমনি আপনার বউ কোনো ভাই বাবার কাছে তেমনই আদরের। আপনার মৃত্যুতে আপনার মা হবে সন্তান হারা, ঠিক তেমনি আপনার বউ হবে জীবন সঙ্গী হারা। আপনার মায়ের আরও সন্তান থাকলে আপনার মাকে দেখে রাখবে, কিন্তু আপনার স্ত্রীকে কে আগলে রাখবে? আপনার মায়ের আরও সন্তান থাকলে তাদের পেয়ে কিছুটা হলেও কষ্ট কমে যাবে, কিন্তু আপনার বউয়ের তো আপনি ছাড়া আর কোনো গতি নেই। আপনার মা অন্য সন্তানদের মাঝে নিজের বাকি জীবনটা কাটিয়ে দিবে, কিন্তু আপনার স্ত্রী কী নিয়ে বাঁচবে? তাই একজনের সাথে অন্যজনের তুলনা করবেন না। মানুষ যখন কিছু পেয়ে যায় তখন সে বোঝে না কি পেয়েছিল, যখন হারিয়ে ফেলে তখন সে বোঝে সে কি পেয়েছিল আর কি হারিয়েছে। ভাগ্যর সাথে লড়াইটা আমার অনেক দিনের। ভাগ্য আমাকে জিততেই দিচ্ছে না, আর আমি তো হারতে মোটেও রাজি নই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একজন মানুষকে মেরে ফেলার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার মনের ভিতর ভালোবাসার অনুভূতি জাগিয়ে তার থেকে নিজেকে সরিয়ে ফেলা। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না। যোগ্যরা বরাবরই স্বামী হয়, অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক।